আসসালামু আলাইকুম। আমাদের River To Home থেকে আজকের এই যে পার্সেলটা চলে আসছে, এই যে ইলিশের কালারটা দেখেন,
বিশখালীর ইলিশ বলে কথা,
এই যে এটা হচ্ছে গিয়ে 2টাই কেজি, 3 কেজি সাইজের কোরাল। এটা হচ্ছে সুন্দরবনের কোরাল, কোরাল মাছ, একদম প্রিমিয়াম প্রোডাক্ট।
ফুল প্রিমিয়াম
যারা অনলাইনে মাছ কিনতেছেন অনেক ভালো ভালো পেজ থেকে, অবশ্যই আমরা তাদের থেকে অনেক কম দামে মাছ সেল করতেছি। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ট্রাই করে দেখতে পারেন।
এবং অথেন্টিক।
আমাদের মাছগুলো কিন্তু আমরা সরাসরি জেলেদের কাছ থেকে, আমরা কোনো ভায়া মাধ্যম থেকে মাছ নিয়ে আসি না, একদম সরাসরি। এই যে বড়শির হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস, বিশখালি নদীর পাঙ্গাস।
পাঙ্গা।
এটা 3 কেজি 500 গ্রামের একটা পাঙ্গাস। এই যে আমাদের হচ্ছে গিয়ে তপসি মাছটা দেখেন, তপসি মাছের কালারটা দেখেন, বড় সাইজের পোয়াটা দেখেন, পোয়া মাছ। এটি সব বিশখালি নদীর পোয়া। আমরা একদম সরাসরি জেলেদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করি। কোয়ালিটির দিক থেকে 100% গ্যারান্টি যে আপনার কোয়ালিটিটা ভালো পাবেন। ফোন নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার প্লেস করতে পারেন। নদীর পাঙাশ মাছ, ইলিশ মাছ, কোরাল মাছ, পোয়া মাছ, তপসি মাছ। আপনারা আমাদের পেজে নক করুন অথবা আমাদের WhatsApp নাম্বারে নক করুন অথবা আমাদের ফোন নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার প্লেস করতে পারেন।